আচ্ছা, এই যে আমাদের বিল্ডিংটা চলে আসছে। আমরা যে কোনো এক জায়গায় বিল্ডিংটা জাস্ট প্লেস করব, বাট এখানে ফার্স্টে আগে কাজ করব না, আমাদের আগে স্কেচআপ থেকে এটা সিঙ্ক করে নিতে হবে। সিঙ্ক করে নেওয়া ছাড়া উম, আপনি এখানে কাজ করে নিলেন, বাট ওখানে যখন আপনার কোনো একটা প্রবলেমের কারণে এডিট করবেন স্কেচআপের সাথে, বাট সিঙ্ক করলেন, তখন এটার প্লেস গুলো টোটালি চেঞ্জ হয়ে যাবে। আপনি এখানে এখানেও তো আমাদের ক্যামেরা সেটআপ বা সিন টাইপ কিছু করতে হবে, যেখানে আমার রেন্ডারটা অ্যাকুরেটলি হবে একটা পজিশনে। এই পজিশন গুলো যদি আগে সিলেক্ট করে নিই, সাপোজ দেখায় যে এই জায়গাতে সাপোজ আমরা একটা সিন নিলাম, এখানে যে সিন লিস্ট, এখানে যদি ক্লিক করি তাহলে একটা সিন অ্যাড হয়, এবং এই পজিশনে আমি এই পজিশনে ঘুরে আমি আরেকটা সিন নিলাম। এখানে আমার দুইটা সিন হলো, এটা একটা সিন, এটা একটা সিন। এখন আমি যদি স্কেচআপে আসি, স্কেচআপে এসে এই যে এটা হচ্ছে ডি ফাইভ সিঙ্ক, এটাতে যদি ক্লিক করি, দেন এখানে ক্লিক করার পর আমাকে আবার ডি ফাইভে আসতে হবে। ডি ফাইভে আসার পরে আমি যে স্কেচআপ ফাইলটা সিঙ্ক করবো সে নামটা শো করবে। এখানে ক্লিক করে রিপ্লেস অ্যান্ড লিঙ্ক, পর কিছু সময় লাগবে, এখানে সিঙ্ক করবে। আপনি যদি এখানে থাকেন তাহলে দেখেন এখানে সিঙ্করাইজ লেখা উঠবে। যখন সিঙ্করাইজ লেখাটা হয়ে যাবে তখন জাস্ট আপনি একটু স্কেচআপ ফাইলটা একটু মুভ করাবেন, তাহলে হবে। দেন আপনি ডি ফাইভে গেলে এখন যদি সিনে যাই, আচ্ছা এখানে এখন সিনটা বোঝা যাচ্ছে। আবার কোনো কোনো সময় আসে যে এই পজিশনে তখন আর সিনটা থাকে না, কোনো কিছু প্রবলেম ফেস হয়। যদি থাকে তাহলে ভালো, বাট আগে আমরা সিঙ্ক করে নিব। সিঙ্ক করে নেয়ার পরে তারপরে হচ্ছে যেটা আঠারো এম এম লেখা আছে এটা আমরা ছাব্বিশ করে দিব। এটা যদি ছাব্বিশ করে দেখেন এই অ্যাঙ্গেলটা কমে যাবে, এটা চলে আসবে সিক্সটি নাইনে। আমরা যে কোনো সিন নেওয়ার সময় এটা আমরা টোয়েন্টি সিক্সে রাখবো, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড। বাট প্রয়োজনের ক্ষেত্রে আমরা যদি ছোট একটা এরিয়া হয়, জাস্ট লাইক কিচেন, টয়লেট, এগুলো তো এরিয়া ছোট। এইটা হচ্ছে মেইনলি আমার যে ডিস্টেন্সটা বা ফোকাল ভিউটা, এটা আমি কত ক্লোজ নিব বা কত দূর, ওই পজিশন থেকে আমি কত দূরত্বে দেখবো এবং কত কাছে দেখবো, এইটা নির্দেশ করে। তো আমি যেহেতু একটা রুমের ভিতরের একটা সিন নিব, সো আমি দাঁড়িয়ে থেকে যে একটা পজিশন আমি ভিউ দেখবো সেটা ছাব্বিশ এম এম এই পারফেক্টলি জায়গাটা নেই। বাট কোনো পজিশনের ক্ষেত্রে আমার যদি একটু বেশি সিন নেওয়া প্রয়োজন হয় ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী, এটা আমরা চব্বিশ করতে পারি।
এবার আমরা হচ্ছে সিন ক্রিয়েট করব। সাপোজ আমরা ফার্স্টে সিনটা নিব ফ্রন্ট সাইডে, আমার বেডের যে সাইডটা আছে এইদিকে আমরা একটা সিন নিব। এখন আমরা একটা সিন নিতে যে দেখতেছেন যে এই পজিশনে থাকলে আমার পর্দা যে পিছনে আছে এটা আমার চলে আসতেছে। সো এই ক্ষেত্রে আমরা কি করব, যখন একটা সিন নিতে যাব একটু পিছনে থেকে ওয়ালের মধ্যে হয়তো থাকলাম, এখানে এসে আমরা আগে ক্যামেরা নিব। ক্যামেরাতে যে এই যে আমরা থার্ড অপশনটা পাচ্ছি এটাকে বলে সেকশন কাট। আমরা স্কেচআপে যেমন সেকশন কাট করি সেম ভাবে এখানে সেকশন কাট করা যায়। তো সেকশন কাট করে আমরা পিছনের ওয়ালটা জাস্ট কাট করে দিলাম, যেহেতু আমরা সামনের দিকে সিন নিচ্ছি। সো আমরা একটু পিছনে আসলাম, এই জায়গায় আমার একটা তো ফার্নিচার রাখা আছে, সো এইটা পাস করে দেন এই জায়গায় আমরা একটু বডি ফেসটা টু পয়েন্ট পার্সপেক্টিভে রেখো, যেন সোজাসুজি মনে হয়। এই অ্যাঙ্গেলে রেখে এই যে দেখেন আমার এখানে বেডটা কাটা পড়ে আছে। কারণ কি? কারণ আমার এখানে সেকশন কাট নেওয়া হচ্ছে। আপনার যদি অ্যাঙ্গেল নিতে যে যদি সিন প্রপারলি চলে আসে, কাটাটা বোঝা না যায়, তাহলে তো it's okay, আপনি সিন নিয়ে নিলেন। যদি কাটা বোঝা যায় সেক্ষেত্রে আপনি সাপোজ এই যে আমার কাটাটা পড়ে আছে, কাটা পড়তেছে, তাহলে আমি ক্যামেরাতে আসবো, এখান থেকে সেকশন কাটটা অল্প কমাবো। বাট এখানে আমার কততে কাটতেছে, একশো বিরাশি। সাপোজ আমি একশো চল্লিশ দিলাম, বালিশ দেখা যাচ্ছে, একশো বিশ দিলাম, দেখা যাচ্ছে, একশো দশ দিলাম। বাট এই জায়গাতে তো আমার সিনটা কি ঢাকা পড়ে যাচ্ছে, তাহলে আমাকে অবশ্যই একটু মুভ করতে হবে। আমি মুভ করে একটু আপারে চলে আসলাম। অল্প একটু যদি কাটা পড়ে আহ তাহলে সমস্যা নেই, কারণ সবসময় যে সিন অ্যাকুরেটলি যে সেকশন কাটটা দেখা যাবে না এমনটা না। এই অবস্থানের থেকে আহ, আপনি চাইলে এখন আমার কত আছে, ছাব্বিশ আছে, চব্বিশ আছে। সো এই জায়গায় আপনি যদি বাইশ নিয়ে নেন তাহলে একটু সিনটা বেশি, এই যে পাশের যে এরিয়াটা আপনি একটু দেখতে পাচ্ছেন। তাহলে একটু উপরে উঠে আবার এফ এইট ক্লিক করবেন, তাহলে দেখেন আমার এইচডিআর টাই থাকছে। আবার নতুন করে সিন অ্যাড করতে চাচ্ছি, তাহলে এই জায়গাতে ক্লিক করব, নতুন একটা সিন অ্যাড হয়ে গেল। আবার এফ এইট ক্লিক করে পার্সপেক্টিভে চলে আসবো, দেন আবার পজিশন চেঞ্জ করে আমার এই সাইডের ভিউ নিব। তাহলে এবার জাস্ট এফ এইট ক্লিক করলাম, দেন সিনে ক্লিক করলাম, আমার চার সাইডে সিন আবার নিয়ে শেষ। এবার আমার হচ্ছে লাইটিং নিয়ে আমাকে কাজ করতে হবে। এখন এইখানে যে লাইট গুলো দেখতেছেন এটা হচ্ছে ডিফল্ট ভাবে লাইট আছে। তো এখানে যে ডিফল্ট লাইটটা দেওয়া আছে এটা আসলে আমাদের মার্কেটে যে লাইট গুলা থাকে স্পট লাইটটা, এটার অরিজিনাল ভার্সনটাই বলা যায়। সো এটা একেবারে নিচ বরাবর পড়তেছে।
এই অ্যাঙ্গেলটা আমাদের চেঞ্জ করতে হবে কেমনে? আমরা যদি লাইটে ক্লিক করি, লাইটে ক্লিক করলে দেখেন এখানে বিভিন্ন অপশন দেখাচ্ছে, spot light, default light, intensity, corning angle. ইন্টেন্সিটিটা কি? ইন্টেন্সিটিটা হচ্ছে আমরা যে আলোর যে রেশিওটা এটা কম বেশি করতে পারবো। এখানে জাস্ট যে তিনশো পর্যন্ত আছে এমনটা না, আপনি ডিফল্ট ভাবে তিনশো থাকে, আপনি এটা চাইলে আরো কাস্টমাইজ করতে পারেন। এখানে আমি দিয়ে দিলাম এক হাজার, আলো আরো বেড়ে গেল, বাট এত আলোর আমার প্রয়োজন নাই, আমি জাস্ট তিনশোই রাখলাম। এবার এখানে কি করবো যে কন অ্যাঙ্গেল এটা আমি বাড়াই দিব, এটা বাড়াই করে দিব আশি। তাহলে দেখেন এটা টপ ওপর দিকে অ্যাঙ্গেলটা হয়ে গেছে এবং দেখে মনে হচ্ছে অরিজিনালি যে মার্কেটে যে স্পটলাইট গুলা পাওয়া যায় এরকম একটা আলোটা দিচ্ছে, আলোর ফিলটা দিচ্ছে। এইবার আমরা আলোটা এইভাবেই রাখবো, দেন আলোতে লাইটে ক্লিক করব। এখান থেকে রেডিয়াসটা কাজ কি, রেডিয়াসটা হচ্ছে আলোটা কত দূর পর্যন্ত ছড়াবে। এটা জাস্ট আমরা যদি জিরো করে দিই, এখন লাইট অফই হয়ে গেছে, মানে এটার কোনো নির্দিষ্ট দূরত্ব পর্যন্ত আমরা ছড়াচ্ছি না লাইটটাকে। আমরা যদি একটু বাড়াই তাহলে এই ওয়াল পর্যন্ত লাইটটা পড়তেছে। আমরা যদি আরো বাড়াই তাহলে এইখানে যে রেশিও গুলা যত দূর পর্যন্ত এগোচ্ছে লাইটের রেডিয়াসটা তত দূর পর্যন্ত যাবে। এটা আমরা বাড়াবো, বাড়িয়ে দেখি যে আমাদের টাইলস এবং বেডে যখন হালকাভাবে পড়বে এই পজিশনে আমরা রেখে দিব। একটা আনুমানিক রেশিও হচ্ছে আমরা চার হাজারের মতো রাখতে পারি, ছয় হাজারও রাখতে পারি। এটা হচ্ছে আহ এরিয়ার উপরে ডিপেন্ড করে। একটা এক- এটা তো জাস্ট একটা ছোট একটা রুম, বাট যখন একটা অফিসের ওয়ার্ক স্টেশন থাকে, বড় এরিয়া থাকে, তখন ছয় হাজারও হয় না, তখন আট হাজার, পনেরো হাজার, বিশ হাজারও রেশিও দিতে হয়। এখানে আলোটা কতটুকু জায়গাটা নিয়ে চোখের একটা আরাম যেটা বলে, যে যতটুকু লাইট আমার চোখের জন্য আরামদায়ক মনে হচ্ছে এই পজিশনে লাইটটা রেশিওটা দিব। ওভার জ্বলে যাওয়া বা এরকম হইলে লাইটটা আসলে দেওয়ার প্রয়োজন নাই। এবার লাইটটা আমরা দিলাম। ওকে, এখন লাইটটা ইম্পোর্ট করে কেমনে? এখানে হচ্ছে আমরা যে স্কেচআপে লাইট গুলো লাগাইছি, এখানে আগে থেকে ডি ফাইভ এর যে লাইট এগুলো চলে আসছে। আমরা যদি ডি ফাইভ যখন সিঙ্ক অ্যাড করি, এখানে হচ্ছে যেগুলো ডি ফাইভ এর বিভিন্ন লাইট, আহ এটা হচ্ছে পয়েন্ট লাইট, এটা হচ্ছে spot light, strip light, rectangular light. So এখানে যে আমরা লাইট গুলো ইউজ করছি এটা হচ্ছে স্পট লাইট। তাহলে স্পট লাইটটা কিভাবে, এখানে আমরা যে লাইট গুলো লাগাইছি এগুলো হচ্ছে আমাদের কম্পোনেন্ট হয়ে আছে। সো কম্পোনেন্ট থাকার কারণে আমরা যখন কম্পোনেন্ট মানে কি জানি, আমরা একটা জায়গায় যদি লাইট দিই তাহলে সব জায়গায় লাইট হয়ে যাবে। সো এই জায়গায় কি করছি আমরা, জাস্ট একটা যে একটা লাইটের ভিতরে আমাদের স্পট লাইটটা দিয়ে দিয়েছি, সব স্পট লাইটে লাইট হয়ে গেছে, ওখানে ইনপুট হয়ে গেছে। আমরা যদি সিঙ্গেল ভাবে দিতে চাই তাহলে কি করবো, যে এখানে স্পট লাইটে ক্লিক করব, জাস্ট লাইটের মিড পয়েন্টে এভাবে ক্লিক করে নিচ দিকে টান দিব, তাহলে এটা বিভিন্ন অ্যাঙ্গেলে ঘুরবে। আমাকে এটা নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে রাখতে হবে। এই যে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে রেখে এটা আমি রেখে দিলাম, তাহলে এই জায়গায় আমার একটা লাইটের সোর্স চলে আসবে। এটা যে আমার লাইট আসলো, তাহলে এখন আপনি ডি ফাইভ এ যান, সামনের ভিউতে আসেন, এই যে এই জায়গাতে দেখেন একটা লাইট অ্যাড হয়ে গেছে। আমার এখানে বিভিন্ন জায়গায় স্পট লাইট ছিল, তাই না? কিন্তু এই জায়গাতে আমার কোনো লাইট ছিল না, বাট এই জায়গাতে আমার কি লাইট শো করতেছে। এখন এই যে লাইট গুলো শো করতেছে, আবার আমি কিবোর্ডের এমন একটা কিছু ক্লিক করলাম যার কারণে লাইটটা এখন শো করতেছে না। এটা কেমন? আমরা কিবোর্ড থেকে যদি এল ক্লিক করি তাহলে লাইট শো করবে। আমরা যখন লাইটের ফাংশন গুলো চেঞ্জ করতে চাবো তখন এল এল ক্লিক করতে হবে। এল ক্লিক করে আমরা যদি লাইট সিলেক্ট করি।